আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের চেক বিতরণ কার্যসূচির সূচনা, বাল্যবিবাহ এবং বহুবিবাহের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রীর ঘোষণা। বরাক উপত্যকার তিন জেলায়ও নিযুত মইনা প্রকল্পের অধীন ছাত্রীদের মধ্যে চেক বিতরণ। দেশের বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে আগামী চৌঠা নভেম্বর থেকে দ্বিতীয় পর্যায়ের ভোটার তালিকার বিশেষ বিস্তৃত সংশোধনী। আসামে এখনই এই সংশোধনী হচ্ছে না বলে নির্বাচন কমিশনের প্রকাশ। দেশের মধ্যে সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত রাজ্যের তালিকায় মিজোরামের দ্বিতীয় স্থান দখল এবং তিন দশক পর শিলচর আগরতলার মধ্যে পুনরায় বিমান সেবা আগামীকাল থেকে আরম্ভ। এবারে বিস্তারিত খবর। নারী শিক্ষার ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের আওতায় আজ উচ্চশিক্ষা লাভের জন্য ছাত্রীদের মধ্যে চেক বিতরণ কার্যসূচির সূচনা করা হয়েছে। এ উপলক্ষে গুয়াহাটির সরুসজাইয়ের অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে আয়োজিত কেন্দ্রীয় কার্যসূচিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ডক্টর শর্মা তাঁর ভাষণে বলেন যে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে এই প্রকল্পের আওতায় এক লক্ষ ষাট হাজার ছাত্রীর জন্য একশো তেত্রিশ কোটি টাকা মঞ্জুর করা হয়। এদিকে দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে এই প্রকল্পের অধীনে তিন লক্ষ পঞ্চাশ হাজার ছাত্রীকে উচ্চশিক্ষা লাভের সুবিধা প্রদানের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তিনি বলেন, উচ্চশিক্ষা আহরণের পথে রাজ্যের দশ লক্ষ কন্যা শিক্ষার্থীর সুবিধার্থে আসাম সরকার এই উচ্চাশামূলক পদক্ষেপ গ্রহণ করেছে। এই প্রকল্পের মাধ্যমে কলেজে ছাত্রী ভর্তির সংখ্যা বৃদ্ধি, বাল্যবিবাহ ও কৈশোরকালীন মাতৃত্ব রোধ, প্রত্যেক কন্যা শিশুর শিক্ষা, স্বাস্থ্য ও নিরাপত্তা সুনিশ্চিত হয়েছে। তিনি ভাষণ প্রসঙ্গে বাল্যবিবাহের মতো দুর্ঘটনা থেকে রাজ্যের মেয়েদের সম্পূর্ণরূপে মুক্ত করার দৃঢ় সংকল্পের কথা পুনরায় ব্যক্ত করে বলেন,
এইবাৰ আমি অসমত সিদ্ধান্ত লৈছো, যি পুৰুষে এগৰাকীতকৈ বেছি মহিলাক বিয়া কৰায়, সি যি ধৰ্মৰে নহওক কিয় সাত বছৰ জেলত থাকিব লাগিব, তাৰ বিকল্প আৰু একোৱে হ'ব নোৱাৰে। সি যি ধৰ্মই নহওক কিয়, বোলে মোৰ ধৰ্মই তাক অনুমতি দিয়ে, আপোনাৰ ধৰ্মই অনুমতি দিব, কিন্তু হিমন্ত বিশ্ব শৰ্মা বিজেপিৰ চৰকাৰে কাকোৱেই দ্বিতীয় বিবাহৰ বাবে, তৃতীয় বিবাহৰ বাবে অনুমতি নিদিব। এইখন অসমত নাৰীৰ মৰ্যাদা, ছোৱালীৰ মৰ্যাদা আমি শেষ পৰ্যায়লৈকে ৰক্ষা কৰিম।
অনুষ্ঠানে রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু, গুয়াহাটির সাংসদ বিজুলি কলিতা মেধি, পূর্ব গুয়াহাটির বিধায়ক সিদ্ধার্থ ভট্টাচার্য সহ বেশ কয়েকজন বিধায়ক উপস্থিত ছিলেন। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ নিযুত মইনা প্রকল্পের চেক বিতরণ করা হয়েছে। জেলার তেরোটিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে মোট ছয় হাজার দুশো সত্তর জন ছাত্রী সরকারের আর্থিক সহায়তার চেক পেয়েছে। অনুষ্ঠানে কাছাড় জেলার অনুষ্ঠানে প্রধান অতিথি শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য এই প্রকল্পকে জ্ঞানের বিনিয়োগ বলে আখ্যায়িত করেছেন। বিশেষ অতিথি রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ ছাত্রীদের নিরন্তর অধ্যয়নে উদ্বুদ্ধ করেন। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী শিক্ষাক্ষেত্রে এই প্রকল্পকে ঐতিহাসিক মাইলফলক বলে উল্লেখ করে নিষ্ঠা সহকারে পড়াশোনা করতে ছাত্রীদের পরামর্শ দেন। অনুষ্ঠানে কাছাড় জেলার সহকারী কমিশনার বর্ণিকা চেতিয়া, বিদ্যালয় পরিদর্শক গণেশ হরিজন, অধ্যাপক পি কে সিনহা সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। শ্রীভূমি জেলায় আজ রাজ্যের মিন, পশুপালন ও পশু চিকিৎসা এবং পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল পাথারকান্দি বিধানসভার অন্তর্গত সোনাখিরার স্বামী বিবেকানন্দ কলেজে আনুষ্ঠানিকভাবে ছাত্রীদের চেক বিতরণ করেন। অনুষ্ঠানে সহকারী আয়ুক্ত রং বামন টেরন এবং কলেজের অধ্যক্ষ ও শিক্ষকরা উপস্থিত ছিলেন। জেলার বিয়াল্লিশটি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পাঁচ হাজার চারশো সাতাশি জন ছাত্রী এবং স্নাতক স্তরে চার হাজার পাঁচশো একত্রিশ জন ছাত্রীকে এই প্রকল্পের চেক প্রদান করা হয়েছে। হাইলাকান্দি জেলায় তেত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের ছয় হাজার নশো চব্বিশ জন ছাত্রীর মধ্যে এই প্রকল্পের চেক বন্টন করা হয়েছে। হাইলাকান্দির এস এস কলেজে আয়োজিত অনুষ্ঠানে বিধায়ক জাকির হোসেন লস্কর, জেলা আয়ুক্ত অভিষেক জৈন, অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায়, বিজেপি সভাপতি কল্যাণ গোস্বামী এবং অধ্যক্ষ ডক্টর রতন কুমার উপস্থিত ছিলেন। উল্লেখ্য, দ্বিতীয় পর্যায়ের এই প্রকল্পে জেলার উচ্চ মাধ্যমিক স্তরে চার হাজার তিনশো তেপ্পান্ন জন, স্নাতক স্তরে দু হাজার পাঁচশো সাতচল্লিশ জন এবং বিএড স্তরে মোট চব্বিশ জন ছাত্রী উপকৃত হয়েছে। ডিমা হাসাও জেলার হাফলংয়েও আজ নিযুত মইনা প্রকল্পের চেক বিতরণ করা হয়েছে। উত্তর কাছাড় পার্বত্য স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য দেবলাল গার্লোসা এবং রাজ্যের মন্ত্রী নন্দিতা গার্লোসা দু হাজার সাতশো সাতচল্লিশ জন ছাত্রীদের মধ্যে এই প্রকল্পের চেক বিতরণ করেন। নির্বাচন কমিশন দেশের বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে দ্বিতীয় পর্যায়ের ভোটদাতার তালিকার বিশেষ বিস্তৃত সংশোধনী আরম্ভ করবে। তবে এই রাজ্যসমূহের মধ্যে আসামকে অন্তর্ভুক্ত করা হয়নি। আজ নতুন দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এক সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে প্রকাশ করেছেন। তিনি বলেন যে ভোটদাতাদের তালিকা স্বচ্ছ ও ত্রুটিমুক্ত করার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এই পর্যায়ে আগামী চৌঠা নভেম্বর থেকে ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, গোয়া, কেরালা, পুদুচেরি, গুজরাট, রাজস্থান, পশ্চিমবঙ্গ, লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর এবং মধ্যপ্রদেশে এই প্রক্রিয়া রূপায়ণ করা হবে। আগামী বছরের সাতই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশ করা হবে।
মিজোরাম দেশের মধ্যে সবথেকে কম দুর্নীতি হওয়া রাজ্যের তালিকায় দ্বিতীয় স্থান লাভ করেছে। এই তালিকায় লাক্ষাদ্বীপ প্রথম স্থানে রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী পু লালডুহোমা সতর্কতা সচেতনতা সপ্তাহ দু হাজার পঁচিশ উপলক্ষে একথা ঘোষণা করেন। এই সফলতার ক্ষেত্রে রাজ্য সরকারের সুপ্রশাসন ও স্বচ্ছতার নীতি উৎসাহ জুগিয়েছে বলে তিনি জানান। সেই সঙ্গে তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে জনসাধারণের ঐক্যবদ্ধ ও দায়বদ্ধ প্রচেষ্টার কথাও উল্লেখ করেন। উল্লেখ্য, করাপশন পারসেপশন ইন্ডেক্স দু হাজার চব্বিশ অনুসারে ভারত বিশ্বের একশো আশিটি দেশের মধ্যে দুর্নীতিমুক্ত দেশ হিসেবে ছিয়ানব্বই স্থানে রয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। প্রায় তিন দশক পর শিলচর ও আগরতলার মধ্যে পুনরায় বিমান সেবা আগামীকাল থেকে আরম্ভ হবে। গত সন্ধ্যায় আগরতলা ও পশ্চিমবঙ্গের বাগডোগরার মধ্যে সরাসরি বিমান সেবা আরম্ভ হয়েছে। ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষের আগরতলার সহকারী মহাপ্রবন্ধক এস হাউকিপ জেম্পু বলেছেন যে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস আগরতলার মহারাজা বীর বিক্রম বিমানবন্দর থেকে গতকাল সন্ধ্যায় বাগডোগরা পর্যন্ত বিমান সেবা আরম্ভ করেছে। তিনি আরও বলেন, আগামীকাল থেকে সপ্তাহে দুবার মঙ্গলবার এবং শুক্রবার শিলচর এবং আগরতলার মধ্যে বিমান চলাচল করবে। প্রায় ত্রিশ বছর পর উত্তর পূর্বাঞ্চলের এই দুটি শহরের মধ্যে ইন্ডিগো বিমান সেবা আরম্ভ করবে। এর ফলে আগরতলা থেকে দেশের দশটি স্থানের সঙ্গে সরাসরি বিমান যোগাযোগ গড়ে উঠবে। সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও আজ ছট পূজার তৃতীয় দিনের প্রথম অর্ঘ্যের পূজা অনুষ্ঠিত হয়েছে। উপত্যকার তিন জেলার গ্রাম, নগর, শহরের নদী, দিঘি, জলাশয় ইত্যাদিতে আজ বিকেলে সূর্যাস্তের সময় ছট পূজার ভক্তদের জলে নেমে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করতে দেখা গেছে। শিলচর শহরের অন্নপূর্ণা ঘাট, রংপুর ঘাট, সদরঘাট, জানিগঞ্জ ঘাটে বরাক নদীর তীরে, শিলচর এনআইটি সংলগ্ন এলাকায় ছোট ছোট জলাশয়, শিলকুড়ির বরণ বাবার মন্দির সংলগ্ন ঘাট ইত্যাদিতে অস্থায়ী ঘাট বানিয়ে অসংখ্য ভক্ত আজ বিকেলে অর্ঘ্য প্রদান করেছেন। এছাড়া শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলারও নদী তীরবর্তী ঘাট, জলাশয় ইত্যাদিতে ভক্তদের অর্ঘ্য দিতে দেখা গেছে। এদিকে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন ছট পূজা উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রীমতী মুর্মু বলেন যে এই উৎসব সূর্য দেবতা এবং ষষ্ঠী মাকে পুজো করা তথা প্রকৃতি মাতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ করে দেয়। রাষ্ট্রপতি এই উৎসব জনসাধারণের জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনার পাশাপাশি পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে সকলকে অনুপ্রাণিত করবে বলে আশা প্রকাশ করেছেন।
উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন বলেন যে এই উৎসব জনসাধারণকে সূর্য দেবতা এবং ষষ্ঠী মায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ করে দেয়। তিনি একই সঙ্গে এই উৎসব প্রকৃতির সমতা, সামাজিক ঐক্য এবং আধ্যাত্মিক শক্তি প্রদান করে বলেও উল্লেখ করেছেন। শ্রী রাধাকৃষ্ণন প্রত্যেক ব্যক্তির জীবনে ষষ্ঠী মা সুখ, সমৃদ্ধি এবং নতুন শক্তি প্রদান করবেন বলে আশা প্রকাশ করেছেন। আসামের রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য ছট পূজা উপলক্ষে জনসাধারণকে শুভেচ্ছা জানিয়েছেন। এই পূজা বিশ্বাস, পবিত্রতা, নিষ্ঠা এবং গভীর সাংস্কৃতিক ঐতিহ্যের পাশাপাশি আধ্যাত্মিক মূল্যবোধকে প্রতিফলিত করে বলে রাজ্যপাল মত প্রকাশ করেছেন। সমগ্র দেশে আজ থেকে সতর্কতা সচেতনতা সপ্তাহ দু হাজার পঁচিশ পালন শুরু হয়েছে। সরকারি প্রশাসন সরকারি কাজকর্মে স্বচ্ছতা আনা, নীতি প্রয়োজনীয়তার ক্ষেত্রে অধিক গুরুত্ব আরোপ করা এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে এই সপ্তাহ পালন করা হচ্ছে। এই সপ্তাহ পালনের বিষয় হচ্ছে সতর্কতা আমাদের সকলের দায়বদ্ধতা। বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর, সরকারি প্রতিষ্ঠান, ব্যাংক এবং অন্যান্য সংস্থাসমূহের কর্মচারীদের মধ্যে সচেতনতা সৃষ্টির জন্য শপথ বাক্য পাঠ করানো হয়। উল্লেখ্য, প্রতিবছর অক্টোবর মাসের শেষ সপ্তাহে ভারতরত্ন সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে এই সপ্তাহ পালন করা হয়। সমগ্র রাজ্যের সঙ্গে হাইলাকান্দি জেলায়ও আজ থেকে সতর্কতা সচেতনতা সপ্তাহ পালন শুরু হয়েছে। সপ্তাহব্যাপী কার্যসূচির প্রথম দিন আজ জেলার সব সরকারি কার্যালয়ে স্বচ্ছতা ও সততার শপথ গ্রহণ করা হয়েছে। অতিরিক্ত আয়ুক্ত লাইহরলু খেন্তের পৌরোহিত্যে আয়োজিত কেন্দ্রীয় সভায় জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে সকাল এগারোটায় আধিকারিক ও কর্মচারীরা স্বচ্ছতা ও সততার শপথ বাক্য পাঠ করেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের চেক বিতরণ কার্যসূচির সূচনা। বাল্যবিবাহ এবং বহু বিবাহের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রীর ঘোষণা। বরাক উপত্যকার তিন জেলায়ও নিযুত মইনা প্রকল্পের অধীন ছাত্রীদের মধ্যে চেক বিতরণ। দেশের বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে আগামী চৌঠা নভেম্বর থেকে দ্বিতীয় পর্যায়ের ভোটার তালিকার বিশেষ বিস্তৃত সংশোধনী। আসামে এখনই এই সংশোধনী হচ্ছে না বলে নির্বাচন কমিশনের প্রকাশ। দেশের মধ্যে সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত রাজ্যের তালিকায় মিজোরামের দ্বিতীয় স্থান দখল এবং তিন দশক পর silchar আগরতলার মধ্যে পুনরায় বিমান সেবা আগামীকাল থেকে আরম্ভ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।